Welcome বন্ধুরা, DesigN BanglA IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে একটি microstock সাইটে Shutterstock অ্যাকাউন্ট খোলা যায়। তো আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ Shutterstock অ্যাকাউন্টটা খোলার নিয়ম বা প্রসেসটা দেখাই দেব। তো Shutterstock অ্যাকাউন্টে আমাদের অ্যাডোবি স্টক অ্যাকাউন্টের মতো ওয়েট করতে হয় না বা অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করে তারপর নাম্বার ভেরিফাই করতে হয় না, এটা সাথে সাথে সব কিছু কিন্তু আমরা আজকেই করতে পারবো এবং ডিজাইনও আপলোড দিতে পারবো। তো আপনারা যারা microstock সাইট বা প্যাসিভ ইনকাম করতে চান তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি একটু ঘুরে দেখবেন এবং এই যে প্লেলিস্টে দেখতেছেন অ্যাডোবি স্টক সম্পর্কে আমার মোটামুটি 10-15টা আপলোড দেওয়া আছে। এর মধ্যে থেকে আর অন্য কোনো কাজ নেই যে আপনি কিভাবে সাবমিট করবেন না করবেন, আর আপনি যত রকমের ডিজাইন দিতে পারেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার এবং নিয়ম কিন্তু একই। এই জন্য আমার কিন্তু আর বেশি ভিডিও আপলোড দেওয়ার প্রয়োজন হচ্ছে না, আমি এই জন্য দিচ্ছি না। আর যারা দেখবেন হাজার হাজার এই অ্যাডোবি স্টক সম্পর্কে আপলোড দিচ্ছে ভিডিও, তো তাদের এগুলো ফলো করে লাভ কি? কারণ ভাই আপনার নিয়ম বা প্রসেস একই, শুধুমাত্র আপনার ক্যাটাগরি আলাদা, আপনি কোন ডিজাইনগুলো দিচ্ছেন তার উপর ডিপেন্ড করে আপনি টাইটেল ট্যাগ দিচ্ছেন, এটাই। তো আজকে আমরা Shutterstock অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তো Shutterstock অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী নাম, আপনার ঠিকানা থাকতে হবে এবং আপনার একটা জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে, একদম ভেরিফাইড জিমেল অ্যাকাউন্ট। তো Shutterstock খোলার জন্য আপনাকে কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে আমরা Shutterstock অ্যাকাউন্ট খুলে ডিজাইন কিনবো নাকি ডিজাইন বিক্রি করব, এই দুইটা কিন্তু ক্যাটাগরি থাকে। তো আমরা চাচ্ছি ডিজাইন সেল করব, ঠিক আছে। আর যারা বায়ার বা ক্লায়েন্ট মানে ডিজাইন কিনবে তারা একটা আলাদা অ্যাকাউন্ট করবে। তো আমরা হচ্ছি সেলার বা আমরা বিক্রি করব। এই জন্য আমরা দেখেন এই ওয়েবসাইটটা চলে আসবে। দেখেন এই ওয়েবসাইটটা দেখতেই একটু আলাদা দেখা যাচ্ছে। আর যারা কিনবে তাদের জন্য এই ওয়েবসাইটটা, দুইটাই কিন্তু আপনি এখানে পাবেন। দেখেন Shutterstock অ্যাকাউন্ট ক্রিয়েট করে যদি আপনি লিখেন, সর্বপ্রথম যেটা দেখতেছেন সেটা কিন্তু হবে কি আপনার বায়ার অ্যাকাউন্ট বা আপনার হচ্ছে কি এই ক্লায়েন্ট অ্যাকাউন্ট, যে আপনার ডিজাইন কিনবে। আর একটু নিচে যদি আমি দেখি, দেখেন log in or create account অথবা sell photo, footage, clip, illustration and vector, এইটা হচ্ছে আপনার হবে সেলার অ্যাকাউন্ট। আপনি এটাকে কাজে লাগিয়ে আপনি আপনার নিত্য নতুন ক্রিয়েটিং ডিজাইনগুলো এখানে আপলোড করে বিক্রি করতে পারেন। তো এই হচ্ছে দুইটা তফাৎ। তো অবশ্যই আপনার ওয়েবসাইট দেখে আগে শিওর হবেন, তারপর অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো আমার এই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে এখান থেকেও সরাসরি ক্লিক করে নির্দ্বিধায় অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। তো সর্বপ্রথম আমরা করব কি, সর্বপ্রথম আমরা দেখেন সাইন ইন করব অথবা গেট স্টার্ট, দুইটার মধ্যে একটা। যেহেতু আমরা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেক্ষেত্রে আমরা সাইন ইন অথবা গেট স্টার্ট, আর যদি আমাদের অ্যাকাউন্ট থাকতো তাহলে আমরা লগ ইন করতাম। ওকে, তো আমি সর্বপ্রথম গেট স্টার্ট দিয়ে শুরু করতেছি। তো গেট স্টার্টে ক্লিক করলাম আমি। তো গেট স্টার্ট ক্লিক করার পর আপনার একটা টেমপ্লেট দেখাবে, এখানে শুধুমাত্র আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী নামটা দিবেন। তো এখানে আমার নাম আছে BIPUL Bipul CHANDRA, Bipul Chandra Roy ROY, এইটা আমার এনআইডি কার্ড অনুযায়ী নাম দেওয়া আছে। এখন আপনি যে ডিজাইনগুলো আপলোড করবেন তার তো অবশ্যই একটা ডিসপ্লে নাম থাকে, তাই না? তো অবশ্যই এই ডিসপ্লে নামটা এখানেও দিতে পারবেন বা পরবর্তীতে আপনি এডিট করতে পারবেন। তো এখানে এক একটা নাম কিন্তু যদি একটা স্টকে থাকে তাহলে কিন্তু সেটা নেবে না, অবশ্যই আপনাকে চেঞ্জ করে দিতে হবে একটু এদিক ওদিক। তো দেখি আমি একটা নাম আমার পছন্দের আছে সেটা দিয়ে তারপর আমরা পরবর্তীতে চেঞ্জ করলে চেঞ্জ করতে পারবো। ওকে, DESIGN design STORE design store, এই নামটা দেখি আছে কিনা। Shutterstock এ এই নামটা আছে, ডিজাইন স্টোর নামে ফাইল ইয়া আছে, তো এই জন্য 2025 লিখে দিচ্ছি, দেখি এখন নেয় কিনা। তো দেখেন এখনো নিচ্ছে না। হ্যাঁ, ডিজাইন স্টোর 2025 এর মাঝে একটা আমি হাইপেন দিলাম, এবার নিয়েছে। তো ডিজাইন স্টোর 2025, ডিজাইন আমার হাইপেন স্টোর হাইপেন 2025, এই দুইটা তিনটা মিলে আমার অ্যাকাউন্টটার নামটা কিন্তু অ্যাকসেপ্ট করছে। তো এখন আমি চাচ্ছি যে অ্যাকাউন্ট দিয়ে আমি জিমেল অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্ট করতে চাচ্ছি, যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে, সেটা আমি এখানে সাবমিট করব। bipulroy314@gmail.com, এই হচ্ছে আমার ভেরিফাইড জিমেল নাম্বার দিয়ে ভেরিফাই করা আছে। তো এটা আমি বসাই দিলাম। এখন এখানে আপনি এমন একটা পাসওয়ার্ড দিবেন যাতে সহজে হ্যাকারের কাছে চলে যেতে না পারে বা আপনার অ্যাকাউন্টটা যাতে সুরক্ষিত থাকে। হ্যাঁ, তো সেই জন্য আপনাকে কিন্তু অবশ্যই এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে লিখে দিচ্ছি। তো এখানে আমি একটা মোটামুটি 8-10 সংখ্যার একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়েছি। যদি এখানে যদি নর্মাল পাসওয়ার্ড হয় তাহলে আবারও কিন্তু ব্যাক দিবে। দেখি এখানে চেক মার্ক দিয়ে আমি জাস্ট একটা গেট স্টার্ট ক্লিক করব, তার সাথে সাথে কিন্তু আমার কিন্তু অ্যাকাউন্টটা একদম প্রসেস হয়ে যাবে। এটা হচ্ছে আমার সেলার অ্যাকাউন্ট। ওকে, তো গেট স্টার্ট আমি জাস্ট একটা ক্লিক করলাম। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমাকে বলতেছে কি please check your email to verify your account. Okay, তো ভেরিফাই অ্যাকাউন্ট করার জন্য আমি শুধুমাত্র যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে ক্রিয়েট করলাম সেই জিমেলে চলে যাব। তো এখানে আমি চলে আসার পর এখানে একটা দেখেন SMS চলে আসছে। তো আমি এই মেলটা কিন্তু এখনই দিয়েছি, মাত্র দিয়ে এলাম। হ্যাঁ, তো এখন আমি দেখেন এখানে একটা SMS পেয়েছি আমি, এটা জাস্ট আমার এখনই চলে আসলো, দেখেন 0 মিনিট। তো এখানে জাস্ট আমার ক্লিক করলে আবারও একটা আমার টেমপ্লেটে নিয়ে যাবে। দেখেন আমি কিন্তু এখানে জাস্ট একটা ক্লিক করেছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে thanks your email has been verified, just নেক্সটে ক্লিক করলে আমাকে কিন্তু সেই ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ইজিলিভাবে দেখেন আমাকে Shutterstock এর একটা অ্যাকাউন্টে নিয়ে আসছে। তো এখানে শুধুমাত্র আমার যে নাম, ঠিকানা, টাইটেল এগুলো জাস্ট একটু ঠিক করে দিতে হবে, এগুলো তো অবশ্যই দিতে হবে। দেখেন এরকম থেকে আমি জাস্ট এটাকে করে দিতেছি কি আমাদের বাংলাদেশ। তো যেহেতু আমাদের বাংলাদেশে অ্যাকাউন্ট হয় অবশ্যই আছে অ্যাড্রেস লাইন, তো আপনি আপনার ঠিকানাগুলো দিতে পারেন। ওকে, তো আমি দেখেন যেহেতু আমার আগের অ্যাকাউন্ট ছিল সেই জন্য আমার এগুলো কিন্তু চলে আসছে। তো এগুলো দিলাম ঢাকা প্রভিন্স 5520। তো এইটা হচ্ছে আপনার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এটা অবশ্যই দিতে হবে। আর এটা হচ্ছে মেলিং অ্যাড্রেস। মেলিং অ্যাড্রেস কি আপনার এখন এটা দেওয়ার দরকার নাই, আপনি যখন উইথড্র দিবেন বা কোনো লেটারপত্র আনার দরকার হয়, এখানে লেটারপত্র আনা লাগে না আমাদের ইউটিউবের মতো গুগলি ভেরিফাইয়ের জন্য। তো এটা আপনার সেম যদি হয় তাহলে আপনি এটা সেম দিতে পারেন। দেখেন সেম দিলে কিন্তু সেম এগুলোই চলে আসবে, আর আপনি যদি না দেন তাতেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, সেম অ্যাজ রেসিডেন্সিয়াল অ্যাড্রেস। তো আমি চাচ্ছি এখানে সেম অ্যাজ দিয়ে দিলাম, তো সমস্যা কি, আমার দিলে কোনো সমস্যা নেই। তো আপনি যদি চান দিলেন, না দিলে নাই। তো দেন আমি এখানে নেক্সট দেবো। নেক্সট দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কিন্তু সেভ ইন অ্যাকাউন্ট আমি এটা দিতে পারি। হ্যাঁ, তো আমি সেভ ইন অ্যাকাউন্ট দিলাম। তারপর দেখেন আপলোড অথবা গো টু your dashboard, আপনি চাইলে এখনই আপলোড দিতে পারেন, অথবা যদি না বলেন আমরা এখন আপলোড দিব না, আমরা আগে সেটিংটা ঠিক করব। কারণ আমরা যদি অ্যাকাউন্টে সঠিকভাবে সব কিছু না দেই তাহলে কিন্তু তারা স্ক্যাম ভাববে, স্ক্যামার ভেবে অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে। এই জন্য আমরা আগে করবো কি টাইটেল ট্যাগ বা অন্যান্য যেগুলো প্রয়োজনীয় আছে সেগুলো দিতে হবে, দিয়ে 100% করে তারপর আমরা ফাইল আপলোড দেবো। ওকে, তো এই জন্য আমরা গো টু your ড্যাশবোর্ডে চলে যাব। তো দেখেন আমি ড্যাশবোর্ডে একটা ক্লিক করলাম। তো ড্যাশবোর্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার কিন্তু এরকম একটা লুক চলে আসলো। তো দেখেন আমরা কিন্তু Adobe stock account just create করে নাম্বার ভেরিফাইয়ের জন্য ওয়েট করা লাগছে 2-3 দিন, যাতে আমাদের অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হবে, তারপর নাম্বার ভেরিফাই হবে, তার আগে নাম্বার ভেরিফাই হচ্ছে না। তো এখানে দেখেন আমরা কিন্তু একটা সাইট খুলে ফেললাম। তো এখানে সাইটটা খোলার সঙ্গে সঙ্গে দেখি আমাদের এখানে কি অবস্থা, দেখেন হাই বিপুল চন্দ্র রায়, তো আমার কন্ট্রিবিউটর আইডিও দিয়ে দিয়েছে, সবকিছু এখানে আছে। ওকে, তো এখানে কিন্তু মোটামুটি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছে। দেখেন এখানে not submit, pending approval, recently reviewed, image portfolio, আমরা যেগুলো কাজ করব সেগুলো কিন্তু এখানে আমাদের সবকিছু হবে। হ্যাঁ, তো স্টেপ বাই স্টেপ আমরা এখান থেকে আপলোড দিতে পারবো, অথবা এখান থেকে আপনি যদি দেখেন কিওয়ার্ড, টাইটেল ট্যাগ সবকিছু আপনি এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো এখন আমি করব কি, সরাসরি যাব অ্যাকাউন্টে। দেখেন এই যে একদম লেফট সাইড নিচের দিকে আপনি এখানে অ্যাকাউন্টে ক্লিক করুন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এই যে দেখেন দুটা অ্যাকাউন্ট সেটিং এবং পাবলিক প্রোফাইল, আপনি স্টেপ বাই স্টেপ দুটাতেই আপনার প্রয়োজনীয় তথ্যগুলো দিবেন। তো আমি সর্বপ্রথম উপরেরটাতেই ধরি, তারপর আসতেছি। দেখেন আমি ইমেল অ্যাড্রেস যেটা দিয়েছি সেটা আপনি যদি চেঞ্জ করতে চান অবশ্যই চেঞ্জ করতে পারবেন, জাস্ট একটা ভেরিফাই কোডের মাধ্যমে আপনি চেঞ্জ করতে পারেন। ওকে, তারপর হচ্ছে দেখেন এটা টিক মার্ক থাকলো, আমার প্রোফাইল আইডিটা এখানে দিয়ে দিয়েছে।
এবং ডিসপ্লে নেম ডিজাইন স্টোর ঠিক আছে, মেইলিং অ্যাড্রেস আমার ঠিক আছে, সব কিছু এখানে যা আছে তাই থাকুক, কারণ আমার দেখেন সবগুলো স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। পাসওয়ার্ড চেঞ্জ করার দরকার থাকলে এখান থেকে চেঞ্জ করে নেবেন। মেক পেমেন্ট টু, দেখেন আমি কিছুক্ষণ আগে বলছি আপনাকে অবশ্যই আইডি কার্ড অনুযায়ী দিয়ে দেবেন, ঠিক আছে। দেখেন বিপুল চন্দ্র রায়, যে পেমেন্ট আইডি, অবশ্যই এনআইডি কার্ডের সঙ্গে ম্যাচিং রেখে আপনার এই কাজগুলো করতে হবে। তো পেমেন্ট মেথড নন সিলেক্ট। তো এখন দেখেন পেওনার, পেপাল, স্ক্রিল, এই তিনটা অপশন আছে। তো যেহেতু আমরা এখন কাজ করতেছি বা শুরু করব, এখন তো আমাদের পেমেন্টের অপশন নাই, এই জন্য আমরা এখন এগুলো কিচ্ছুই করব না, আমাদের যা আছে তাই থাকুক। মিনিমাম পে আউট, ও কত সুন্দর একটা, আগে কিন্তু আসলো $35, আর অ্যাডোবি স্টক বা অন্যান্য স্টক সাইটগুলো কিন্তু 50-এর নিচে বা $100-এর নিচে উইথড্র দেওয়া হয় না। আমাদের ইউটিউবে $100-এর নিচে হয় না এবং অ্যাডোবি স্টক 50-এর নিচে হয় না। এবং এই দেখেন Shutterstock আগে ছিল 35, এখন হচ্ছে 25, মিনিমাম $25-এর ঊর্ধ্বে হলে আপনি উইথড্র দিতে পারবেন। তো অপশন আছে আপনার তিনটা, পেওনার, পেপাল, স্ক্রিল, যে কোনো একটা দিয়ে আপনি উইথড্র করতে পারেন। ওকে, তো এখানে যা আছে তাই থাকুক। আপনি যদি চান ডিলিট অ্যাকাউন্ট করবেন তাহলে আপনি এখান থেকে করতে পারেন। তো এটা ছিল আমাদের একদম প্রোফাইল ক্রিয়েট করার পর যে এভরিথিংগুলো দিয়েছিলাম সেটা। তারপর আমি আবারও আসতেছি পাবলিক প্রোফাইল। এখন আমার বায়ার যেগুলো দেখবে সেইগুলো আমরা ঠিকঠাক রাখবো। দেখেন you'll give feedback no thanks, তা আমি একটু নো thanks দিচ্ছি। ওকে, তো এখন আপনি যদি চান এখান থেকে আপনি আপনার সব কিছু ঠিকঠাক করবেন, এখন বা পরে যেটা করুক আপনি করে দিবেন, তাহলে আপনার ইজিলিভাবে হয়ে যাবে। তো আপনি যদি চান আপনার এই আপলোড করবেন প্রোফাইল ফটোটা, তো আপনি জাস্ট এখানে ক্লিক করলে দেখেন আপনার চলে আসতেছে। তো আমি দেখি যাই আমার কি একটা ছবি আছে কি, যদি ছবি থাকে তাহলে আমি অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করতেছি। তো যাই হোক আমার মনে হয় নাই, কারণ আমি যদিও সারাদিন রাত কাজ করি কিন্তু আমার নিজস্ব ছবিই থাকে না আমার পিসিতে। তো যাই হোক এখানে একটা দেখতে পারছি, তো এখানে মেবি নাই, এই যে আছে। যাই হোক এটাই দিই, আমার এটা ইউটিউব চ্যানেলে যেহেতু পরিচিত সবার সাথে এটা দিয়ে, তো এটাই একটু দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে আমি দেখেন এটা দিয়ে দিলাম, যদি চেঞ্জ করতে চাই এখানে ডিলিট ফটো দিলেই চেঞ্জ হয়ে যাবে। তো আমার ডিসপ্লে নেমটা আমি বলছিলাম আগে, এখান থেকে যদি আমি চেঞ্জ করতে চাই চেঞ্জ করে নেব। দেখেন পোর্টফোলিও ইউআরএল, তো আপনি যদি এটার সঙ্গে দেখেন এইটুকু জুড়ে দিয়ে দেন তাহলে আপনার যে কেউ খুব সহজে পেয়ে যাবে। আপনি যদি ইউআরএল চেঞ্জ করতে চান অবশ্যই এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপর দেখেন ওয়েবসাইট, ট্যাগলাইন, লোকেশন। তো অবশ্যই ভিডিওটি একটু লং হলেও ভালো, কিন্তু এগুলো স্টেপ বাই স্টেপ যদি আপনি দেন তাহলে আপনার অ্যাকাউন্ট ঝুঁকিতে থাকবে না বা স্ক্যামার ভাববে না। তো ওয়েবসাইট, তো যেহেতু আপনাদের ওয়েবসাইট না থাকতে পারে বা আমারও তো নাই, কিন্তু আমি দিব আমার এই যে চ্যানেলটা আছে এই চ্যানেল ইউআরএলটা দেওয়ার চেষ্টা করব। তো দেখি আমার চ্যানেল ইউআরএলটা এখান থেকে যদি দিয়ে দেই তাহলে কি সমস্যা হবে? এটা হচ্ছে আমার যেহেতু এটা কি হোম, আমি হোমটা এখান থেকে দিয়ে দিই। হোম থেকে আমি জাস্ট করব কি, এখান থেকে আমার এইটুকু অংশ দিয়ে দিব। তো এখান থেকে আমি যদি এখানে এইটুকু দিয়ে দিই, এখানে দেখি সাবমিট করি কি অবস্থা, HTTP সামনের অংশটুকু আছে, এটাতে নিবে না, না এটুকু থাকতেই হবে, যদি না না এখানে এরর দেখাবে। ওকে, তো ট্যাগ লাইন, তো এখানে ট্যাগ লাইন আপনি জাস্ট দুই চারটা দিতে পারেন যে আপনি প্রফেশনাল ডিজাইনার। তো দেখেন I am PROFESSIO professional graphic designer. তো I make different double F হবে, ডিফারেন্ট, দেখি আমার স্পেলিংটা ভুল হচ্ছে, আমি একটু different, I make different vector design like this business card, flyer, business card, flyer, mandala vector, mandala vector, তারপর আইডি কার্ড, বুক কভার ইত্যাদি। আপনি আপনার পছন্দ মতো ট্যাগগুলো এখানে কিছু দিয়ে দিতে পারেন। ওকে, তো এটা আমি একটু কপি করে রাখি, কারণ নিচে আমার আরও দেওয়া লাগবে। তো আমি এখন দিয়ে রাখছি, পরবর্তীতে আপনি আপনার স্কিলে যদি আরও ভালো কিছু থাকে আপনি তখন দিয়ে দিবেন। তো লোকেশন, তো অবশ্যই আপনি লোকেশনটা দিয়ে দিবেন। তো আমাদের বাংলাদেশ, আমরা বাংলাদেশ এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিব। তো এগুলো যদি ঠিকঠাক না করেন তাহলে কিন্তু আপনার একটু সমস্যা হবে, মানে আপনার ক্লায়েন্টের কাছে পৌঁছাবে না। এই জন্য আপনাকে এগুলো অবশ্যই একটু ঠিকঠাক দিতে হবে। তো কন্ট্রিবিউটর টাইপ, তো এখানে contributor type photographer, illustrator, vector artist, videographer. তো আমরা যেহেতু একজন গ্রাফিক্স ডিজাইনার, আমরা বিভিন্ন ধরনের কার্টুন, ম্যান্ডেলা, ভেক্টর, ফ্লায়ার ইত্যাদি আপলোড করবো। তো এই জন্য এটা অবশ্যই আমার ইলাস্ট্রেশন হবে, ভেক্টর আর্টিস্ট হবে। ওকে, তো আমি এখানে ভেক্টর আর্টিস্ট একটা দিয়ে দিলাম। তো আপনি যদি ফটোগ্রাফারও হয়ে থাকেন বা ভিডিওগ্রাফার হয়ে থাকেন আপনি সেগুলো চুজ করে দিবেন। তো আমি যেহেতু শুধুমাত্র ইলাস্ট্রেটর, ভেক্টর আর্টিস্টে কাজ করব, সেজন্য শুধুমাত্র একটাই এখানে দিয়ে দিলাম। তো স্টাইল, তো দেখেন এখানে স্টাইল আপনি এখান থেকে দুই তিনটা দিয়ে দিতে পারেন। তো স্টাইল বলতে এখানে কি কি বোঝাচ্ছে দেখেন, আমরা এখানে যদি নিচে দেখি কি কি আছে, তো আমরা দেখি এখানে calligraphy, cartoon, comic, comics book, cut paper, digital. আমি একটু দেখে নিই, তারপর আমি সিলেক্ট করব। দেখি এখান থেকে আছে additional nature model, Marco landscape, green screen, chroma key, food, fashion, aerial, wood cut, street art, Print, printing, print, printing, line, এই যে একটা আছে আমার গ্রাফিক্স, আমি দিতে পারি লাইন আর্ট, গ্রাফিক্স আছে, লাইন আর্ট আছে। তারপর হচ্ছে আপনি যদি ডিজিটাল দিতে চান অবশ্যই দিবেন, কমিক বুক দিতে পারেন। তো এখান থেকে ক্যালিগ্রাফি আমি দিব। তারপর লাইফ স্টাইল, আমি লাইফ স্টাইল এখন দিচ্ছি না, যদি আমার পরবর্তীতে প্রয়োজন হয় অবশ্যই দিব। ফুড চাইলে দেওয়া যায়, যেহেতু আমরা ডিজাইন করবো এই সমস্তগুলোর মধ্যে। তো আমি এখান থেকে দুইটাই খুঁজে পেলাম, তিনটা গ্রাফিক্স, লাইন আর্ট, ক্যালিগ্রাফি। তো যেহেতু আমি ডিজাইনার, সেই ক্ষেত্রে আমি বেশি বাড়ায় লাভ নাই, আমি আমার নির্দিষ্ট ক্যাটাগরির মধ্যেই থাকবো, আমি যেটুকু পারি। ওকে, তারপর সাবজেক্ট। তো এখানে সাবজেক্ট দেখেন কি কি, অ্যাবস্ট্রাক্ট, অবশ্যই অ্যাবস্ট্রাক্ট দিবেন। তো আমি অবশ্যই ব্যাকগ্রাউন্ডও দিব, তো ব্যাকগ্রাউন্ড দেব। তারপর বিজনেস, অবশ্যই বিজনেস দিবেন, ডিজাইন দিবেন। তারপর হচ্ছে কি আরো কিছু দেখি, যদি আমার কাজের সঙ্গে মিলে তাহলে অবশ্যই আমি এগুলো দিব। সিম্বল, অবশ্যই সিম্বল বা আইকন আমরা দিব। তারপর হচ্ছে টেকনোলজি সম্পর্কে ভেক্টর অবশ্যই দিব, ভিনটেজ অবশ্যই দিব, ওয়েডিংয়ের কাজও আমরা দিব। তো আমি এখানে এই যে সাবজেক্ট, এই যে আমি যেগুলো দিলাম এগুলোর উপর কিন্তু আমার সার্চ হবে। তো এই সমস্ত কাজগুলো আপনি যদি দেন তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ হয়ে যাবে। তো ইকুইপমেন্ট, তো ইকুইপমেন্ট বলতে কি বোঝাচ্ছে? ইকুইপমেন্ট বলতে সরঞ্জাম, তাই না? সরঞ্জাম, আপনি কি নিয়ে কাজ করবেন সেগুলো এখানে দিবেন। তো এখানে দেখেন আমি যে এখানে what's in add up to 5 pieces of your favourite equipment, use a comma to separate each pieces of equipment. তার মানে আপনি কি কি নিয়ে কাজ করতেছেন সেগুলো এখানে দিবেন। তো আমি কাজ করব কি কি দিয়ে? ইকুইপমেন্ট বলতে আমি কাজ করব ADOBE Adobe Illustrator, ILLUSTRATOR, sorry. তো আমার ইকুইপমেন্ট সরঞ্জাম আছে Adobe Illustrator, ADOB Adobe Photoshop, Adobe Photoshop, তারপর হচ্ছে ADO Adobe InDesign, INDESIGN, Adobe InDesign. তো দেখেন আমার মোটামুটি Adobe Photoshop, Adobe Illustrator, Adobe InDesign এই তিনটার মাধ্যমে আমি কিন্তু কাজ করতে চাচ্ছি। তো আপনি যদি বলেন ক্যানভা দিবেন তো ক্যানভা দিতে পারেন, অথবা আপনি যদি কোনো ফটোগ্রাফির কাজ করেন, তো আমি যেহেতু ফটোগ্রাফি সিলেক্ট দেই নেই সাবজেক্টে, আমি দিয়েছি ডিজাইন, ইলাস্ট্রেটর, ফটোশপ, ইনডিজাইন, এই তিনটার মধ্যেই আমার এনাফ। এগুলো দিয়েই আমি বিভিন্ন ধরনের কাজ করতে পারবো, এই জন্য এই তিনটার থেকে আমি বেশি দিলাম না। এখন বায়োগ্রাফি, বায়োগ্রাফি আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে ওই যে আমি কপি করে নিয়েছিলাম, এটা জাস্ট আমি এখানে পেস্ট করে দিলাম। I am professional graphics designer, I make different vector design like this business card, flyer, mandala, vector ID card, book cover, তারপর ভেক্টর ডিজাইন, ভেক্টর ডিজাইন কমপক্ষে আপনি 2000 ওয়ার্ড দিতে পারবেন। Vector illustration, LLUSTRATIO illustration, তারপর হচ্ছে তারপর abstract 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 design, design line art, line art design, আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী দিয়ে দেবেন লাইন আর্ট ডিজাইন। তার আগে আমরা এখানে করব কি, তো দেখি আমরা লাইন আর্ট ডিজাইন, তারপর হচ্ছে ALPON Alpana design, তারপর আমি কি এখানে ফ্লায়ার দিয়েছি, হ্যাঁ flyer, Alpana design, poster POST poster design, BAN banner design, banner design, LABEL label design, STICK sticker design. থাকুক, এতটুকু থাকুক, পরবর্তীতে আমরা দিতে পারবো। তবে আমি একটু উপরে আর একটু সাজাই লিখি, I am professional graphic designer, তারপর since graphic designer since SINC since মানে হতে কত হতে, I am professional graphics designer from বা সিন্স 2018, সিন্স 2018, আমি 2018 সাল থেকে আসি, এটা হবে 2018 ওভার দেন। আমি যদি এখানে আবার দেই I am professional graphics designer since 2018 over than কত হয়, 18 থেকে যদি আমি 25 দিই তাহলে আমার হয় কত, 20 থেকে 25 5 6 7 বছর হয়, এরকম হয় 7 years, 7 over than 7 years, EARS 7 years, ঠিক আছে। তারপর I make different vector design like this, I am professional graphics designer since 2018 over than 7 years। তো এটুকুই থাকলো। এখন এখানে দেখেন কিছু ওয়েবসাইট দেখাচ্ছে, তো এগুলোতে আপনি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলোর মাধ্যমে আপনি কিন্তু ক্লায়েন্টের কাছ থেকে বিভিন্ন ধরনের কাজ পাওয়ার সম্ভাবনা থাকে বা সুযোগ থাকে, বা আপনার প্রোফাইলটাও সম্পূর্ণ হবে। তখন আপনি ইজিলিভাবে যে কোনো ডিজাইন খুব সহজে সেল দিতে পারবেন। তো যেহেতু আমাদের বর্তমান যুগের এই ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টুইটার থাকেই, তো অনেকেরই থাকে না, যাই হোক যদি থাকে দিয়ে দিবেন, আর না থাকলে তো আর কিছু করার নেই। তো যেহেতু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা আছে, তো এই জন্য আমি করবো কি, জাস্ট ফেসবুক অ্যাকাউন্টটা এখান থেকে আমি দিয়ে দিব। তো ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা আমি জাস্ট আমাদের প্রোফাইল লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি আমার প্রোফাইল লিঙ্কটা ক্রিয়েট করে নেব, জাস্ট কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আমি এখানে চলে আসলাম, দেখেন জাস্ট এখানে পেস্ট করে দিলাম, এই একটা আমার হয়ে গেল। দেন ইনস্টাগ্রাম আছে কিন্তু আমি এখন দিব না, লিঙ্কডইন আছে, তো দেখি আমি একটু লিঙ্কডইনটা দেওয়ার চেষ্টা করি। লিঙ্কডইন LINK LinkedIn, just এখানে আমার অনেক দিন থেকে আমি আবার লিঙ্কডইনে ঢুকি না, তো যাই হোক আমার এখান থেকে কোনটা যে আছে মেল আমার স্মরণই নাই, তো মেবি অন্য একটা অ্যাকাউন্ট আছে, আচ্ছা দেখি আগে যাই, দেখি কোনটা, এটা দিয়েই মনে হয় কনফার্ম পিপুল রয় নাকি, হ্যাঁ এটা দিয়েই মনে হয় আছে। এটা আসলে স্মরণ নাই, আমি মোবাইলে লিঙ্কডইন অ্যাকাউন্ট চালাই তো, আমি পিসিতে খুব কম কাজ করি। ওকে ঠিক আছে, আমার এটা দিয়েই খোলা ছিল। তো এখান থেকে আমি আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট প্রোফাইলটা জাস্ট করব কি, এই যে এখান থেকে জাস্ট এই দেখেন, এই যে লিঙ্কডইন আমার প্রোফাইল যে আছে এটা আমি এখান থেকে নিতে পারি। তো আমি অনেকদিন থেকে কাজ করি না বা ঢুকি না এখানে। তো এখান থেকে প্রোফাইল ইউআরএল লিঙ্ক আপনি এখান থেকেও নিতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট এই দেখেন এডিট your custom URL, তো আমি এখান থেকে জাস্ট কপি করে নেব, তো দরকার নেই এতটুকু আমার, www. তো এটা তো দেখি আমার এটা কাস্টম, তো সম্পূর্ণটাই দিচ্ছে না আর কি। তো আমি এখান থেকে এটুকুই নিই, এটুকু নিয়ে আমার দেওয়ার কথা। তো এখান থেকে আমি এখানে লিঙ্কডইন অ্যাকাউন্টটা দিয়ে দেব। তো দেখেন এখানে আমি আমার অ্যাকাউন্টে দিয়ে দিলাম, টুইটার আমার অ্যাকাউন্ট নাই, দিলাম না। তো সব শেষে আমাদের মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেল। দেওয়ার পর আপনি করবেন কি, একদম সোজা সবটা সেভ দিয়ে দেবেন। তো এখানে যেগুলো ভুল থাকবে সেগুলো কিন্তু ইউরোপ দেখাবে, এগুলো মোটামুটি প্রথমবার আপনাদের সমস্যা হতেই পারে। দেখেন এখানে URL must contain only letters or number. তো এখানে মেবি আমার এখানে যেহেতু এটা দেখাচ্ছে, তো এখানে মেবি আমার এইটুকু নিবে না, এইটুকু নিবে না। তো আমি একটু ট্রাই করি, এইটুকু যদি না নেয় তাহলে আমরা যদি এখানে দেই, তো রাইট, আমার ধারণাটা ঠিক ছিল, আমরা এটা ভুল দিছিলাম। তো দেখেন আমার কিন্তু এখানে সেভ নিবে এবার। হ্যাঁ, তো এখানে হয়ে গেল। তো আমি এখান থেকে জাস্ট একটা সেভ দিব। তো আমাদের সবকিছু মোটামুটি হয়ে গেল। দেখেন এখান থেকে হয়ে গেছে, সেভ কিন্তু আমার হয়ে গেছে। আমরা যদি কনফার্ম হওয়ার জন্য অবশ্যই নিচে থেকে এসে উপরেও দেখতে পারি। তো যদি আপনার কোনো সমস্যা থাকে অবশ্যই অ্যালার্ট দেখা দিবে। হ্যাঁ, অ্যালার্ট দেখা দিলে আপনি আবারও ঠিক করে আপনি your public has been updated, updated হয়েছে এখানে আছে। তো এখন আমরা যদি হোমে যাই তাহলে আমরা দেখতে পারবো কি, দেখি একটু হোমে আসি। তো দেখেন এই যে আমাদের হোম অপশন আসলো, দেখেন এখানে let's get start সবকিছু আছে। তো এখন আমরা একটু অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে আসার পর পাবলিকে চলে আসি। তো দেখেন আমাদের কিন্তু সবকিছু এখন এগুলো সেভ থাকবে, এখন আর কোনো সমস্যা হবে না। আপনি যদি এখন সরাসরি আপলোডে যান, দেখেন আপলোড প্রসেস এখানে সবকিছু দেখাবে। আপনি জাস্ট এখানে ক্লিক করলে আপনি আপনার কাঙ্ক্ষিত যেখানে ফোল্ডারে রাখছেন সেগুলো পেয়ে যাবেন ওখানে গেলেই। ওকে, তো এখানে আরও আছে আপনার আর্নিং প্রসেসটা, এখানে কি কি আছে, তারপর এই যে পোর্টফোলিও আছে, আবার রিভিউ কোনটা কোথায় আছে নাই, সবকিছু এখানে আপনি পাবেন। তো দেখেন এই যে জিনিসটা এখানে not submit, এখন আমি সাবমিট করি নাই ফাইল। এখানে ইমেজ অথবা ভিডিও, দেখেন আমার ইমেজ এখানে পেন্ডিং, আপলোড করার পর পেন্ডিং থাকবে। তারপর তারা যদি অ্যাপ্রুভাল করে অবশ্যই আমার পোর্টফোলিওতে যোগ হবে, রিসেন্টলি ভিউড, তারপর ইমেজ পোর্টফোলিও। আমরা যেহেতু এখনও কোনো ডিজাইন আপলোড করি নাই সেই জন্য আমাদের পোর্টফোলিওতে কিছু নাই। ওকে, তো আমার দেখেন ডিজাইন স্টোর 2025, দেখেন I am professional graphics designer. I make different vector design like this business card, flyer, mandala vector, ID card, book cover. আরও কিছু আপনি যদি অ্যাড করতে চান পরবর্তী গিয়ে অ্যাড করবেন। তো এগুলো আছে এখানে দেখেন, লোকেশন বাংলাদেশ থেকে আমি কিন্তু এখানে রেখে দিলাম, ঠিক আছে। তো আমার দেখেন ডিজাইন স্টোরের সাথে সাথে ইউটিউবটাও এখানে অ্যাড আছে এবং আমি যে স্টাইল, সাবজেক্ট, ইকুইপমেন্ট দিয়েছি সেগুলো কিন্তু এখানে অ্যাড আছে। তো আমাদের কিন্তু আজকে এটা কিন্তু স্টেপ বাই স্টেপ হয়ে গেল। এখন আর একটা কথা, এখন আপনারা বলতে পারেন যে নাম্বার ভেরিফাই, এই নাম্বার ভেরিফাইটা আমরা দেখতে পেলাম না কেন? তো আমার স্টেপ বাই স্টেপ যেহেতু সবগুলো দেওয়া হয়েছিল এই জন্য কিন্তু আমাদের নাম্বার ভেরিফাইটা শো করে নাই। তো যাই হোক, আমরা দু একদিনের মধ্যে ওটা নাম্বার ভেরিফাই করতে পারবো। তো এখানে যেহেতু আমি নাম্বার ইমেল ভেরিফাই করতে পেরেছি এজন্য আমার আর তেমন কোনো বেগ নাই বা এখানে কোনো সমস্যা নেই, আমি ইজিলিভাবে সব কিছু ম্যানেজ করতে পারবো। তো দেখি আমি আগে একটু আমার এই ইয়েতে যাই, নাম্বার ভেরিফাইয়ের অপশনটা একটু খুঁজে দেখি কি অবস্থা হয়। ওকে, এখানে আর দরকার নেই আমার, এটাও দরকার নেই, Shutterstock এটাও দরকার নেই, এটাও দরকার নেই। ওকে, দেখি আমরা স্টেপ বাই স্টেপ দেখি। ক্রিয়েট ফ্রি অ্যাকাউন্ট দরকার নেই এগুলো। দেখেন, তো এখন যদি আমরা কেটে দিয়ে আবারও আমাদের অ্যাকাউন্টে চলে যেতে চাই তাহলে Adobe Shutterstock account create, তা আমরা সরাসরি সেল ফটো এখানে অ্যাকাউন্টে চলে যাব। চলে যাওয়ার পর দেখেন আমাদের অ্যাকাউন্টে অ্যাক্টিভ হয়ে গেছে, এখানে স্টেপ বাই স্টেপ আছে। দেখেন আমার এখানে সবকিছু দেখা যাচ্ছে। তো এখন আমরা দেখি একটু নাম্বার ভেরিফাইয়ের অপশনটা আছে কি নাই। ফোন নাম্বার আছে, আমরা তখন আসলে এটা দেখি নাই, ঠিক আছে। তো এখানে দেখেন আমার এই যা আসলো এটা আমার মিস্টেক ছিল, তো যাই হোক একটু আমার মিস্টেক ছিল, আমি এখানে নাম্বার দিয়ে না, যেহেতু আমার আগের থেকেই নাম্বার আরও একটা অ্যাকাউন্ট ক্রিয়েট ছিল, আমার আসলে স্মরণ নাই এটা। তো এখানে 01875853314 এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি জাস্ট একবার সেভ দিব, তো আমার সেভ হয়ে গেল। এখন আমরা যদি আবারও দেখতে যাই বা পাবলিক প্রোফাইল, আমরা এখানে আসলাম, পাবলিক প্রোফাইলের পর আমরা আবারও চলে যাব অ্যাকাউন্ট সেটিংয়ে। অ্যাকাউন্ট সেটিংয়ে আসার পর দেখি আমাদের নাম্বারটা অ্যাড আছে কিনা। তো আমার অ্যাকাউন্টে নাম্বারটা অ্যাড আছে। তো যাই হোক, আমি মনে করি এখানে এই নাম্বারটা এতটা গুরুত্বপূর্ণ না, আপনার ইমেলটা ভেরিফাই করলে আপনার অ্যাকাউন্টটার জন্য একদম পোর্টফোলিও একদম 100% হয়ে যাচ্ছে। কারণ এখানে দেখেন ততটা গুরুত্ব দেয়নি, আমার নাম্বার ছাড়াও কিন্তু আমার অ্যাকাউন্টটা ইজিলিভাবে সব কিছু ক্রিয়েট হয়ে গেছে। তো যাই হোক, তো আপনারা ঠিক আমার এই দেখানো প্রসেসে কাজ করতে থাকুন, তাহলে স্টেপ বাই স্টেপ আপনি পরবর্তীতে আমার এই কাজগুলো পাবেন। তো এবং পরবর্তীতে আমি দেখাবো আপনারা কিভাবে একটা ফাইল ডাইমেনশন বা সাইজ নিয়ে, নির্দিষ্ট সাইজ নিয়ে যে কোনো ডিজাইন আপনি আপলোড করতে পারেন। তো নেক্সট টাইম অবশ্যই দেখা হচ্ছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সমস্যা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর এই যে আজকে Shutterstock এর এই যে সেলার অ্যাকাউন্ট লিঙ্কটা অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।